হলো আল্লাহকে বিশ্বাস করা, আর আল্লাহ দয়া করে মায়া করে ওই বিশ্বাসের উপরে ইয়াকিন দিয়ে দেন। সুবহানাল্লাহ। কি দিয়ে দেন ভাই? একজন বিশ্বাসী যখন বিশ্বাস করে, একজন বিশ্বাসী কি করে? বিশ্বাস করে। যখন আল্লাহ তাআলাকে বিশ্বাস করে, জান্নাতকে বিশ্বাস করে, মৃত্যুকে না চাইলেও বিশ্বাস করতে হয়। কি বলেন? यही हम सब मुसाफिर है वही आखिर ठिकाना, कोई आगे कोई पीछे रवाना। कोई আগে कोई পিছে রওনা। আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই রে ভাই। সন্তান জন্ম হয়, ফার্স্টে বড় সন্তান হয়, তারপরে মেজো সন্তান হয়, তারপরে সেজো সন্তান হয়, তারপরে ছোট সন্তান হয়, হয় কি না? এমন করে আসার সিরিয়াল আছে, কিন্তু যাওয়ার কোনো সিরিয়াল নাই, সিরিয়াল নাই। যার যখন সময় হবে আল্লাহ তাআলা তাকে নিয়ে যাবে। দেখা যাচ্ছে যে বড়জন আগে মরার কথা ছিল, কিন্তু দেখা যায় ছোটজন আগে মারা যায়, ছোটজন আগে মারা যায়। দেখা যায় কি বড়জন আগে মারা যাওয়ার কথা ছিল, সে দুনিয়া আগে আইসে, বেশি হায়াত পাইছে, কিন্তু দেখা যাচ্ছে যে সে ছোট সন্তানটা যে মাত্র কিছুদিন হলো পৃথিবীতে আসছে, সেই সন্তানটাই মারা যাচ্ছে। কারণ আসার সিরিয়াল আছে, যাওয়ার কোনো সিরিয়াল নাই। এই জন্য আগে থাকতে মমিন সবসময় প্রস্তুতি গ্রহণ করবে। সুবহানাল্লাহ। ডানে মাটি, বায়ে মাটি, নিচে মাটির বিছানা, উপরেতে বাঁশের ছাউনি, কেউ তো আমায় দেখবে না। হঠাৎ করে শুনতে পাবে আমার মরার খবর, পাড়া পড়শি দেখতে এসে দিবে আমায় কবর। হঠাৎ করে শুনতে পাবে আমার মরার খবর, পাড়া পড়শি দেখতে এসে দিবে আমায় কবর। এজন্য ভাই আল্লাহ বলছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়া লা তাহজানু আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন নাহনু আউলিয়াউকুম ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ ফালা ওয়া ফিল আখিরাহ। আল্লাহ তাআলা বলতেছেন, ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ, নিশ্চয় যারা বলে আমাদের রব হইল আল্লাহ। আমাদের রব কে?
নিশ্চয়ই যারা বলে আমাদের পালনকর্তা লালনকর্তা আল্লাহ, এবং এই কথার উপরে দৃঢ় থাকে, এই কথার উপরে অটল থাকে, সুম্মাস্তাকামু, তারা অটল থাকে এই কথার উপরে, তাদের জীবনে হায়াতের মধ্যে সব কাজকর্মের মধ্যে আমাদের রব আল্লাহ বলে। মানে কি? মানে হলো নবীর তরিকা। প্রত্যেক কাজের মধ্যে আল্লাহর হুকুম আছে কিনা এটা যাচাই বাছাই করে। প্রত্যেক কাজের মধ্যে আল্লাহর হুকুম নবীর তরিকা কি আছে এটা যাচাই বাছাই করে। এখন জবান দিয়ে কি বললে হবে? না, জবান না, এটা হলো হবে, বলেন এটা হবে হলো আমল হবে। কি হবে? অর্থাৎ আমি যেই কাজটাই করি না কেন এই কাজের মধ্যে আল্লাহর হুকুম আর নবীর তরিকাটা কি আছে, পদ্ধতিটা কি আছে, এটা।